একবার গেলাম রিয়া ঘরে বাড়ি।
জি ওস্তাদ।
আমার পেটে তো খিদে, মানে একবারে মানে গলাতে হাঁটু পর্যন্ত খিদে লাগিছে এত জোরে। ওই রিয়া দেই যে খাওয়ার আয়োজন করতেছে, তখন আমার মনে সন্দেহ, আল্লাহ এই পেটের খিদে পেটেই থাকবে নি, শুয়োর রান্না তো খাওয়া যাবে না। গামছাটা একটু সরাও। এই গামছাটা
তুলে দে তাহলে ভালো হবে। গামছাটা দাও।
মনে করলাম তোরা খায়া মায়া শেষ।
তোমার তুই আমি খাইবার পারি।
না শোনা, দাঁড়াও আমি তোমাকে তুলে দিই।
না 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 না
না, এটা তুলে দাও, এটা উস্তাদে তুলে দেবে। আবার ভিডিও বানাচ্ছে।
উস্তাদ
উস্তাদ পাও দিয়ে তো পাও থাকলে।
এই এক পাউলে মারামারি।
এই হাত দোয়া হাত দোয়া কর। ভাতগুলো
আমাকে তো হাত দুবের দাও।
এই ভাতের জন্য কিন্তু
সরা। ভাত লে তুই সরা।
পাহা যাবেনি। খায়া তো আমরা এখানে একটু বসবো না।
এই প্লেট, এই প্লেট
কো থাল গো বাটি গো।
এই যে লেন ওস্তাদ।
ও যে দিছে তো, যে ওই থাল বাটি ধরেই দাও, গিলাস ধরেই দাও।
আপনি আমাকে দিয়ে আগে শুরু করেন।
আলু খাইছেন?
ভাত বাড়ি দেবো ওস্তাদ।
বারো বারো।
তোর ভাত বাড়তে বাড়তে আমার গমই ধরে যাবে।
পাও দিন আমাক।
পাও।
ওস্তাদ মাথা
উস্তাদ পাও আমি খাবো।
ওস্তাদ কি রাখইছে?
ওস্তাদ আমি একটা কথা বলি, এই এত গ্যালজাম ভালো না, পাও একটা যদি থাকে ওটা আপনার। কোনো খাপ
পাও
ওই যে কয়া দিছে।
ওস্তাদ আমাকে তো লেজ দিন।
লেজ।
তোর গোস্ত দেওয়া বলে ওই যে ওই বালতা দিকা।
তাই খাবো, তাই খাবো।
তাই খাবো রে।
খা।
লেজ কাট।
ওস্তাদ যদি দিবার পারে তাহলে খাইয়ারও পারবো না।
ওস্তাদ আর এক কথা,
এত কম বাদ দিলি, আমি বেশি খাই জানিস নি তুই।
রাজে
মনির, কাকা তুমি কি বেশি কম খাবার পারো না নাকি?
এই মাংস খালি আমার বোর কথা।
আমি এর বেশি আর খাবার পাইনি। ওস্তাদ
থালা গিয়ে যে বাদ লেসো থালা গিয়ে।
ওস্তাদ এই যে আপনার সামনে প্লেট।
আগে এই তরকারিটা দিয়েন না, একটু পরে দেন, সবার ভাতটা দেওয়া হয়।
পরে খাও।
বাদি সবার খাওয়ানো।
ওস্তাদ খাওয়া কি শুরু করবো?
না।
কে?
বাপরে।
মনির ভাই আর মনে হয় সেই খিদি লাগছে।
খিদি লেগে আমি মরে যাচ্ছি।
খিদি লেগে আমি পাইছি রয়েছি।
ওই গিয়ে থালা গিয়ে।
ওস্তাদ বিসমিল্লাহ খাবো।
ওই থালটা কাট।
হ্যাঁ বিসমিল্লাহ খাবো।
ভাত না খায়া শান্ত, ভাত না খায় মানুষ হলো 3 মাস বাঁচে, তোমরা একবেলা না খাই মরে যাচ্ছ।
হ্যাঁ বাইরে ওইলা মানুষ না এলিয়েন।
মানে সুখে থাকলে যা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ। রিয়াই তো খালি করছে ভাত খাও, ভাত খাও।
ওস্তাদ ওস্তাদ আপনার প্লেটে বসে ওস্তাদ।
ধরে ধরে।
রিয়া গেগা মানুষ একটু ধরে ও খাওয়ায়ও।
বিসমিল্লাহ খাবো।
আর কে ভাত ভাত বাকি আছে? লাও ভাত পাইছে যাইর পারে তোমরা লিয়ে।
খাবো।
ওই যে
লবণ দেন তো একটু।
হ্যাঁ সবাই বিসমিল্লাহ করা শুরু করেন নাকি?
হ্যাঁ শুরু করো শুরু করো।
আর রানী আপু, আপু
হ্যাঁ
কেমন হইলো খান তো? আপনারা সবাই একজন আমার খাবার কইলেন না।
হ্যাঁ না আসেন আপনি খান।
মানে আমি করার পরে
ভাই আমি এই যে ভাজি খাই না তো, তরকারি নিচ্ছি, আপনি দেখা।
আমি এখনো খাওয়া শুরু করি নাই।
উস্তাদ নিলাম, মা পারমিশন যদি দেন।
হ্যাঁ
উস্তাদ আর আমি একই।
তুমি আর উস্তাদ একই? ঠিক আছে।
ওই আমি
তোমার তো তুমি নিয়ে নাও, তারপর আমি দিচ্ছি।
আমি খাই জিন্দার আজকে আবার কিসের কথা কন? আপনাকে দিচ্ছি আমি আগে।
না আমি নেবো না, আমি পরে।
উস্তাদ দেই।
হ্যাঁ পরে পরে পরে
আপনাকে না দিলে আমার আপনাকে না দিলে আমার পেটে ভাত যাবে
ওই আশা আপু একটা নেজ দাও।
না আমাকে আগে দিও না।
না খাও, কোনে খাওয়া কি খাইছে?
তুমি কি আমাকে বড় মাছটা তুলে দিয়ে পারতো না?
আর এটা মাছ না তো।
তোমাকে যদি সত্যি শোনা যায়।
জল দাও।
Thank you thank you.
যা উঠছে উঠছে, আবার নামাও কে?
আরে গোস্ত ওঠে রে,
কপালেই সেটা গোস্ত দাও।
প্ল্যান আর কি তাহলে
দাও।
তো দুইটা আলু কম দেখে গোস্ত একটা বেশি দিয়ে পারতেনি।
মনির
thank you thank you.
কাকা ভালো আছে?
হ্যাঁ আছি ভালো।
একটা গল্প শুনছিলাম বুঝছো?
হ্যাঁ।
আগে দাদার কাছে একটা গল্প আগে দাদার কাছে একটা গল্প শুনছিলাম, গল্পটা শোনো।
চেঞ্জ করবে চাচ্ছি।
ওস্তাদ আমার মাথা
এক লোক যাচ্ছে ঘোড়া কিনবে বুঝছো?
আচ্ছা।
কইছে কাটতে ঘোড়া কিনবে যাচ্ছে।
আচ্ছা।
কইছে বাপের টিয়া। কইছে তাই তুমি ঘোড়া কিনবে পারবে। আবার 6 মাস পরে গেছে ঘোড়া কিনবে, কইছে কার টিয়া ঘোড়া কিনবে যাচ্ছে? কইছে আমার টিয়া। কইছে তাহলে এবার তুমি আর ঘোড়া কিনবে পারবে না বুঝছো? বাজার তো হলে তোমার আব্বু, তোমার তো মাথায় টেনশন নাই।
ও তা তো অবশ্যই, এটা সবাই ভাবে।
তার মানে কি কবার চাচ্ছেন আমরা বাজার করি না জন্য আমরা কাল্লা মাথা কিচ্ছু পারবো
না? না না না।
আচ্ছা দর্শক, আপনাদের কাছে দাবি আপনারা বেশি বেশি ভালোবাসা দিয়ে আমাদের কাল্লা মাথা খিলেন।
তাই না আপু? আপু আপনার প্লেটে ই কই মাংস কই?
আমি বাড়িতে মাংস খাই।
কি আলু আর নেস নাকি?
না আলু।
আমরা খাই না, আমরা অনেক গরিব মানুষ। আমাদের সত্যি বাসায় মাংস আনে না, আমরা আজকে প্রথম খাচ্ছি। ফার্স্ট টাইম।
কেন তোমার আব্বু বাসায় মাংস কেনে না?
না আমার বাবা নাই তো বুঝছেন, আমার জীবনের প্রথম খাচ্ছি, আজকেই খাচ্ছি। আমরা মাংস
দুই পিস ধরে খাইও। মানিক ভাই হক কর নাকি?
মাংস খাও না
এই মরে নেট দিয়ে তো
খাইস না মানে কক খাই।
আচ্ছা, আশারটা আমাকে দিলে হয় না?
আমারটা দে।
লবণ দে আমার।
আমারটা নে।
লবণ দে।
এই তোমার কথা আর এই তো একবারে ঠিক।
সত্যি আমরা খাই তেজপাতাটা কিসের জন্য দিলেন?
সারা জীবন মিও বিলো।
Thank you উস্তাদ। আমার কার এটা? ও, আপনার?
এরিয়া লবণ দে।
খাই একটা তাহলে একটু বেশি।
এ তোমরা সেরম খাজনদার পাও নাই বুঝছো, ও নিজে প্লেট গোস্ত দিয়ে ভরবে।
আমি একটা কথা বলি, আমি যদি কাউকে কম দিয়ে থাকি তাহলে বলেন। আমি নিছি, আমাকে দিছে উস্তাদ, সিরিয়াস কথা।
তবে আমি একটা হাদিসই দেখছি।
হ্যাঁ বলেন উস্তাদ বলেন।
খালি তাদের সন্তানাদি ভালো হয় না।
না
হইছে ভাইয়া, আর কারো কি লাগবে?
তাই না?
এই জন্যই তো রানী আপুর প্লেটে মাংস নাই।
রানী চালাক দেখছে।
চালাক
না।
মানিক নেক্সট লাইও।
আজকে
পা দিলেন না।
আশা আপু
হ্যাঁ?
এত লজ্জা পাচ্ছেন কি?
লজ্জা না ভাই, আমার মানে মাংস খাইতে ইচ্ছা করে।
একটা পানি হেল্প।
না উস্তাদের কথা শুনে হলোই হইলেন, মাংস খাবার দিলেন।
যাও খাবার দাও।
খাইলেও এক পিস।
হ্যাঁ কম খাই ভালো।
উস্তাদ না না, যে এইটা নেন।
রিয়া
না আমি বেশি বেশি
ওই যে হাড়টা নেন। হ্যাঁ আমরা কখনো খাই না, আজকে ফার্স্ট টাইম।
তুমি এক কামড় বিল চান্দর খাই ফেলাই পারবা?
না আমি বিল চান্দর খাইতে পারবো না, কিন্তু আমি ওই যে এই মাংসগুলো খাইতে পারবো। আমি কখনো খাই নাই, আজকে ফার্স্ট খাচ্ছি।
খাও।
আমার বাড়িতে কোনোদিনও না দেন।
সত্যি কথা তোমার জীবনে করতে না রিয়া?
না আমার জীবনে আমি সত্যি কথা অনেক বলছি মামা, এক দুইটা মিথ্যা কথা বলতে হয় কিছু সময়। নিজেকে ছোট রাখা সব সময়
মিথ্যা কথা করতে ওইটা কি সত্য?
না, নিজেকে ছোট রাখা সব সময় ভালো, মানে মানুষ ভালোবাসে।
ওস্তাদ এই কথাটা মিথ্যা নয়, ভাত শুনছিলিয়ে করছে আমি জীবনে মাংস খাই নাই। ওস্তাদ সত্য কথা কন।
ওস্তাদ চুপ করেন, মামা চুপ করেন।
ওরা মানুষ ভিডিও দেখলেই বুঝবে কারণ গোস্ত দিবা তো আমি নিজে হাতেই তো খাওয়াইছি নাকি।
ও কথা চুপ করেন।
এখন খায়া যদি বলে খাই নাই উস্তাদ, এতে তো কিছু করার নাই।
আমার গোস্তর পর খুব নেশা, আমি প্রচুর গোস্ত খাই, আমি তার জন্য করছি, আমি গোস্ত প্রচুর খাই। দেখতেছেন আমার পেট ভরা, তার মানে তো আমি খাই না।
তাই তো দেখতেছি।
বুঝাই তো যায়, আমার বাড়িতে কোনোদিন গরুর গোস্ত না দেয় না, পাই না গরু।
মানিক ভাই কোপান তো ভাই, মানে একা তিনজনে খাবার খাওয়া লাগবে বললাম।
ওই খাবো তো ঠিক আছে, আমার জীবনে সামনে যাইছে সব কোপা বাস করে দিছি।
যাইছে
হ্যাঁ, জীবনে এটা খাওয়া মানে ওটা খাওয়া মানে।
এত জাল কে তরকারি?
তরকারিতে এত সুন্দর টেস্ট হইছে,
সেই সুন্দর হয়েছে, কিন্তু
রান্না করছে কে?
উস্তাদে নে একটু ই হইছে।
এটা রান্না করছে আমার মামি।
ভাই উস্তাদ করলে আমার ঠ্যাং দেন।
হ্যাঁ।
উস্তাদ কথাই কয় না আমার সাথে।
উস্তাদের ঠ্যাং দিবি লাই, উস্তাদের লাতিনিক দিবি ঠ্যাং।
শান্ত কি জিনিস চাইছে মাথা।
আমি মাথা চাইছিলাম।
শোনো, এখন ঠ্যাং যদি তোমারে দেই তাহলে আমার ঠ্যাঙের সাথে থাকবে না।
বুঝছি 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 বুঝছি, আমি তো ওটু কি হই নাই।
আমাক মেন করে কোয়া
আচ্ছা এই যে ঠ্যাংটা আমার ঠ্যাং কিটা ভাঙবি সেটা আবার দেখে লাও।
হ্যাঁ এই রে আল্লাহ, সামনে আসো।
কিরা? আইছি উস্তাদ।
ওই দেখো যে ঠ্যাং, ওই যে দেখো আমার ঠ্যাং ভাঙার জন্য রেডি আছে।
রিয়ামণি।
হ্যাঁ, তাহলে আমি তোমার ঠ্যাং দিয়ে আমার ঠ্যাং কেন পারবো না?
উস্তাদের চলাফেরা বন্ধ হয়ে যাবে।
মাংসের ঠ্যাং কিরম লাগে, আমার খুব খাওয়ার ইচ্ছা।
দেখছো, ওই দেখো, দেখছো? তাহলে এখন
খুব ইচ্ছা।
তো একটু আগে বলো না রিয়া যে আমার গোস্ত আমি খুব খাই।
আচ্ছা, আমাকে দুই তিনটে ভাত উঠুন যায় না?
খুব খাই ভাইয়া। এটা হাস্যরসের কিছু না। ধরেন এই যে মাংসটা দেখতেছেন, এই যে ধরেন আমার বাসায় যদি রান্না করে, কড়াইতে এক পিসে থাকে না, সবগুলো আমি নিজেই একাই খাই।
একটা মাংস কামড় দাও দেখি।
দেখেন,
খালি গল্পই করতেছো, তুমি মাংস কম খাচ্ছ না।
ঘাস খাই।
তো ভাজিটা কিন্তু অসাধারণ।
ঠ্যাং পেলাম না, খবর দুঃখ আপনি যদি বাধা
ঠ্যাং দোস্ত তো কইলো যে দুইজন ঠ্যাং আমার আছে, দুইজন ঠ্যাং।
হয়,
আপনি দিবি কি?
স্যাক স্যাক করে না, গরুর গোস্ত স্যাক স্যাক করে।
পাতা পরে
ওটা বলা। হ্যালো মিস রানী সরকার, একাই খায়া ইয়া যাচ্ছেন, একটু গল্প গল্প করা লাগে না?
ভাত খাওয়ার সময় কথা বলা
তাই হইলো।
আমরা পিকনিক করি একদিন, আমি রান্না করে খাওয়াই।
কবে কও বলো?
পিকনিক আপনাদের চ্যানেলে তাহলে পিকনিক।
হ্যাঁ,
না না না, চ্যানেলে না, পিকনিক করবো আমরা শিল্পী আর বাদকরা, কোনো চ্যানেল মালিক নাই।
চ্যানেলে না, যে কাজ না। না ওস্তাদ,
না,
প্যাড কিবোর্ড সব আছে একবারে।
ঠিক আছে, আমরা শিল্পীরা
প্ল্যান করেন।
রান্না করার দায়িত্বটা দেওয়া যাবে
না?
না, তাহলে ওই রান্না খাওয়া যাবে কিনা সেটা আগে দেখতে হবে।
ওস্তাদ আমি বলি, আল্লাহ দিলে এই বিশ্বাসটা রাখতে পারেন খাইতে পারবেন।
যে
আমি জীবনে রান্না করি নাই, কিন্তু আমার কইলাম না,
মানে সবই ঠিক হবে না ওস্তাদ, লবণ কমাবি না আর কালার আসবেন না তরকারিতে।
হ্যাঁ,
একটা কথা আর একটা কথা, তাহলে ওর কথাই মনে পড়লো, যদি তরকারির কালারে যদি স্বাদ যাচাই হতো তাহলে তরকারি এটাও স্বাদ।
শোনো, আমার একটা ইতিহাস আছে, বুঝছো?
তো কালার সুন্দর আছে, তরকারিও স্বাদ আছে, ঝাল একটু বেশি হয়েছে।
শোনো, শোনো।
কালার দিয়ে কখনো তরকারি বিচার করতে
দাঁড়াও, আমার একটা ইতিহাস আছে। একবার গেলাম রিয়া ঘরে বাড়ি।
জি ওস্তাদ।
আমার পেটে তো খিদে মানে একবারে মানে গলাতে হাঁটু পর্যন্ত খিদে লাগিছে এত জোরে। ওই রিয়া দেই যে খাওয়ার আয়োজন করতেছে, তখন আমার মনে সন্দেহ, আল্লাহ এই পেটের খিদে পেটেই থাকবে নি, তোর রান্না তো খাওয়া যাবে না। ঠিক আছে।
পরে উস্তাদ
তারপরে যখন খাবার লাগলাম দেখলাম খুব মানে চমৎকার একটা টেস্ট হয়েছে। ঠিক আছে, তা আমি আবার জিজ্ঞেস করলাম রান্না কে করছে, তো ওরা একটা ছোট বোন এসে বললো যে আম্মু নাতিছে। বললাম ও এই
জন্য তো কই এত স্বাদ কে,
এত স্বাদ কে। ঠিক আছে, যার জন্য ওই দিন একটু পেট ভরিয়ে খাইছি।
সীমাই আছে
ওস্তাদের কয়া দিল।
ওস্তাদ আস্তে খান, দই আছে, দই আছে, দই আছে।
ওরে আল্লাহ, শান্ত হাত দিয়ে বলাইছে।
শান্ত দই আছে।
আর অল্প খাইছি।
হ্যাঁ, আমি আমার তো ডবল ভাত খাইছি।
অল্প খাইছি।
আসলে গরমের সময় একটু কম কম খাও।
হ্যাঁ, কম কম খাও যাতে লড়াচড়া করতে পারে।
হ্যাঁ।
দই কো?
ওস্তাদ কি
আস্তে খা, দই আছে।
মিষ্টি। এই যে নামা বাড়ি ওই মাছ পালা করতো।
রিয়া, তোমার কি গরম লাগতেছে খুব?
না, শীত লাগতেছে।
না, আপনাকে তাও লাগতে পারে,
আসলে স্বীকার করতে হবে, রিয়ার মায়ের রান্নাটা এতই চমৎকার, প্রশংসীয়।
ধন্যবাদ ওস্তাদ। আমার বোনের হাতের রান্নাও সুন্দর, আমি আশা করি
আর আমার জীবনে ওই একদিন ওইটাই প্রথম ডিম ভাজা খাইছিলাম, যে ওই রকম করে ডিম ভাজে একেবারে সুগোল এরকম একটা মানে পিঠা, সারা পিঠে যেমন
ওস্তাদ,
বৃত্ত বৃত্ত
চিতাই পিঠে বেছে না, ঠিক সেম।
ওস্তাদ
রান্না ভালো পারে।
হ্যাঁ।
রিয়ার আম্মু আসলে রান্না ভালো পারে, এটা
চমৎকার।
আমি তো আসলে সেরকম ভাবে দেখি নাই, হয়তো ছবি দেখছি, দেখে ভালোই বোঝা যায়, মানে মুখ দেখলেই তো মানুষ চেনা যায়।
আমার কাল্লা দিলেন না কল, সেই রাগ রাগ এগুলো আমি অল্প খাও উঠে এলাম।
আচ্ছা ঠিক আছে, ওঠো।
কাল্লা আবার আর এক সুযোগ।
কাল্লা তোমাক দেবো, ঠ্যাং তোমাক দেবো, তাহলে আমার কাল্লা ঠ্যাং আমি কি করবো?
আশা, গিলাসটা দে তো। আশা।
না, এই গ্লাস দেওয়া যাবে না।
তো প্লেট দিয়ে বাইরে দেয় সেটা কি করে ফেলা দেয়?
তুই পারিস নেই মনির?
মনির তুমি বিশ্বাসঘাতকতা করতে পারো না।
কাকা কষাক তো তুই।
প্লেটে যে জল রয়েছে তো আমি যে নতুন ড্রেসে চাই না যে জল ভরাতে।
না, আশা আমার
তুই আমার কাকা না তোকে মার।
যদি এই এসে ধরে তাহলে স্বাদ কি আর স্বাদ থাকবে না, ফিরি অর্ধেক কথা।
ব্যাগে তিন চারটে রয়েছে।
এটি তো যাবেনি দমের মধ্যে 500 টাকা দিলে তো শুনছিল।
ঠ্যাং দিলেন না, মনে থাকতো না।
ঠ্যাং আর একদিন খাওয়া নেই।
ঠ্যাং দাও।
উস্তাদ, এ কি অবস্থা, সবাই খালি ঠ্যাং চাই, ঘটনা বুঝলাম না। ঠ্যাং না আনছিলেন না? ঠ্যাং মাংস রান্না করে মুরগির ঠ্যাং।
হ্যাঁ, এই যে এতক্ষণে কইলে সত্যি কথা, ঠ্যাং আনাই হয়।
মুরগির ঠ্যাং আনছিলেন না? ও আনছিলেন না, আমিও তো ওই দিকে কই মুরগির ঠ্যাং তো আনছিলেন না, খালি এটা ঠ্যাং চাই, এরাই পাগল হইলো না, আমি তো পাগল হয়েছিলাম।
আমার গোস্ত খেলে খালি বউয়ের কথা মনে পড়ে, বুঝছেন? বেসন লাগে।
তো বউ কি হইলো আপনি খাবার ভাই?
আমি জেনে খাই গোস্ত, আমার বউর কথা মনে পড়ে, বউ ছাড়া খাই পারি না।
দেন কত মোহাব্বত ভাই, মোহাব্বত কত দেখছেন, পানি ভরে দিচ্ছে।
বেশি কম খাইতে পারেন না। ওই আগে আজ উঠি তো।
গিলাস চাইলাম, গিলাসটা দিল না।
সব ছেলের সাথেই তো আগেই জুটি বাইতে গান করলাম, একা ছাড়ারও মনে নাই।
গিলাসের পর আবার
আছে তো।
সব ছেলের সাথেই তো আমি প্রথম জুটি বাইতে গান করছি।
আমার ছোট ভাই বিপ্লব।
জুটি বাদে নাই।
বিপ্লবের সাথেও প্রথম জুটি আমার, মনিরের সাথেও প্রথম জুটি আমার সাথে ওর। তারপরে ওই যে কি যেন এনামুল ভাইয়ের সাথে আমি প্রথম গান করছিলাম।
আমার ছোট ভাই বিপ্লব অনেক ভালো ছিল।
সবাই ভালো।
হ্যাঁ, আমরা সব বলে কি বিয়ে দিছি, আমার ওস্তাদকে বিয়ে দিছি আমরা।
হ্যাঁ,
আমরা বিয়ে হইনি ভাই। আপনি কয়টা বিয়ে করছেন এইটুক জগতে?
তার ভিতরে প্রথম বউ ছিল কিন্তু আমার আর একটা
ভাই।
হ্যাঁ, আমার এই যে প্রথম বউ।
আমি
ওই যে
আমার এটা আগেই বিয়ের অভিনয় হচ্ছে।
আপনি কয়টা বিয়ে করছেন?
এটা ছিল নাতিন, এই যে নাতিন। নাতিন আবার সে দাদি কুবার থেকে তোরা প্রেম করে। ইরে বাপরে, সিরিয়াস নাতিন।
ওই যে প্রেমে বসে রয়েছে।
হচ্ছে।
এত স্বাদ কে? স্বাদ কে?
হুম।
ও সেটা ওই লেগে আবার খাওয়া।
আল্লাহ গো।
ব্যাংক বেলে গিয়ে মুট ওর এই মুটি খাওয়াইতে
গিলাসের পর রাখছিল।
সবার খাওয়া হয়ে গেল। ওস্তাদ, রিয়ার প্লেটে মাংসই ফুরলো না, আপনাদের ভাতটা সবই ফুরো গেল।
থাকবে।
গোস্ত যে কোনোদিন খাইনি।
মানে রিয়া বলে মানে মাংস লাইন বলে ভাত লিয়ে শুনছি।
কয় না, কোনোদিন খাইনি, আজকে খাই। মন প্রাণ ভরে।
খাবারটা খুব টেস্ট ছিল, খুব ভালো।
ওহো, সালাদ লিয়ে আইছিল।
আপু, আপনার সাথে আপনি তাড়াতাড়ি খাওয়া শেষ করেন।
সালাদ আমি শসা দেখলাম পরে।
ও শসা, শসা।
একটু খাই, খা,
খালি মরবেন, খালি।
না খা, কট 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 সেই লয়, মজা লয়।
সেই স্বাদ।
ধরেন করে।
আদুস মানে নাই।
হ্যালো।
মনির আমাকে বড়ি দিল, ও খায়া ফেলালি।
খালি গেদর মা।
সেই রকম মুহাব্বতের জিনিস খাই দিতে দিলে।
মুহাব্বতের জিনিস কারি কারি খাচ্ছে।
মানিক ভাই, এদিক দেখান।
ভাই, গা দিয়ে ভাব উঠছে কে ভাই? হ্যাঁ?
কে?
থাক, খাওয়া দাওয়া গা দিয়ে ভাব উঠছে।
ভাই, যে খাইছেন না, মুরগির মাংস দিয়ে খাইলেন তো, এখন ঠান্ডা খাওয়া লাগবে। ভাই।
আমি কেবল
লেন, দুই পিস লেন। প্লেটে মাংস আটতেছে না।
হ্যাঁ।